সালামু আলাইকুম। শিরোনাম দেখে বুঝে গেছেন যে শাহবাগে যে আন্দোলন হচ্ছে, আমার দৃষ্টিতে এটা নতুন কোনো আন্দোলন না, এটা কোনো বুদ্ধিবৃত্তিক আন্দোলন না, এটা বিগত 200 বছরেরই কোনো একটা স্বাভাবিক গতানুগতিক একটা ব্যর্থ আন্দোলনের দিকে যাচ্ছে। এবং বাংলাদেশ বিরোধী শক্তি যারা, তারা ইতিমধ্যেই ক্যালকুলেশন করা শুরু করছে। দিল্লি এবং বাংলাদেশে তার যে সশস্ত্র বাহিনীর মধ্যে তার যে এজেন্টরা আছে, তারা মিলে নীল নকশা আঁকতেছে বা ব্লু প্রিন্ট সাজাইতেছে যে কোন দিক থেকে অ্যাটাক করা হবে। দেখেন, আমি এই কথাটা এই জন্য বলতেছি যে যে কোনো আন্দোলন সেটার যদি কোনো প্ল্যান না থাকে, সেটার যদি স্ট্র্যাটেজি না থাকে, তাহলে কিন্তু সেটা সফল হয় না। আমরা এখন হাদির বিচার চাইতেছি। আচ্ছা, আমার প্রশ্ন হলো, বিচার কার কাছে চাইতেছেন? আসিফ নজরুলের কাছে। আসিফ নজরুলের কাছে যদি বিচার চান, তার মানে হইল শয়তানের বিচার চাইতেছেন আপনি দাজ্জালের কাছে। তো দাজ্জালও হাসে, শয়তানও হাসে। বাংলাদেশে প্রথম যে ডিলটা হয়েছে হাসিনা যাওয়ার পরে ওয়াকার এবং আসিফ নজরুলের সাথে, প্রথম ডিল হয়েছে যে আসিফ নজরুলের সাথে যে সরকার কিভাবে পরিচালিত হবে। এখন আমি একটা জিনিস বারবার বলে যেতেছিলাম যে আমরা বিগত এক বছরে আমাদের জুলাই কেন ফেল করলো? আমাদের জুলাই ফেল করার বড় কারণ হইল আমরা উপদেষ্টা পদে কোনো ভালো লোককে বসাইতে পারি নাই। সব সুশীলকে বসাইছি, সব হচ্ছে যে বামপন্থী লোকজনকে বসাইছি। এই যে ডেইলি স্টার, প্রথম আলোতে যে হামলা করছি, এদের পছন্দের মানুষজনকে তো আমরা বসাইছি। ওই যে মোস্তফা সরোয়ার ফারুকী, তারপর ইউনূস সাহেবও সারা জীবন বামপন্থী লোক ছিলেন, বামদের সাথে ওনার একটা আলাদা খাতির আছে। আপনি দেখবেন যে ইউনূস সাহেবের সাথে কিন্তু প্রথম আলো, তারপর ডেইলি স্টার, এরা কিন্তু আইসা সাক্ষাৎকার নিছে উনি ক্ষমতায় আসার পরপরই। এখন আমরা যে চতুর্মুখী স্লোগান মারতেছি যে দিল্লি না ঢাকা, দিল্লি উড়ায় দিব, তারপরে এইদিকে উল্টাপাল্টা করতেছি, এতে করে আসলে তারা এক হইতেছে, সমস্ত বাংলাদেশ বিরোধী শক্তি এক হইতেছে এবং আন্দোলনকারীদেরকে কিভাবে তাদেরকে সরায় দেওয়া যায় এই প্ল্যানটা কিন্তু করতেছে। এটা এরকম হইতে পারে যে দিল্লি যদি চায় যে দিল্লি আপনার শাহবাগের লোকেশনকে লক করে মিসাইল মারবে, সব মারা যাবেন আপনারা, সেটাও করতে পারে। অথবা আমাদের ইয়েতে সাভারে যে অস্ত্র গুদাম আছে সেখান থেকে আপনার বিমান, তারপরে হচ্ছে যে ট্যাঙ্ক, এগুলি ট্যাঙ্ক পাঠাবে না হয়তোবা, আমাদের যেই জঙ্গি বিমানগুলি দেখলেন না, এই যে স্বাধীনতা দিবসে করলে, এগুলি ব্যবহার হইতে পারে, হেলিকপ্টার ব্যবহার হইতে পারে রাতের অন্ধকারে, যেটা হেফাজতের রাতে হয়েছিল। এখন দেখেন, আমাদের যে ইতিহাস, পূর্বপুরুষদের ইতিহাস, এগুলো কিন্তু পরাজয়ের ইতিহাস। আপনারা সবাই বলবেন যে আমরা বিপ্লবী, আমাদের পূর্বপুরুষরা বিপ্লবী ছিল, কিন্তু এটাও একটা চরম বাস্তবতা যে তারা পরাজিত হয়েছে বারবার ইংরেজদের কাছে। কেন পরাজিত হয়েছে? কারণ তাদের আন্দোলনগুলোর কোনো প্ল্যান ছিল না, প্রপার প্ল্যান ছিল না। একটার পর একটা, আপনি এই যে আমরা শাহবাগে আন্দোলন করতেছি, এই যে বেশি দূরে না, হাদিও এই কথা বলে গেছে, বাহাদুর শাহ পার্কের বহু বাংলাদেশ মানে আজাদি প্রিয় মানুষকে কিন্তু ফাঁসিতে লটকানো হয়েছে।
তারপরে আপনি এই যে ব্রিটিশরা সারা পৃথিবীতে যে গণহত্যা চালিয়েছে, আপনি আজকের কানাডা বলেন, ফ্রান্স, এই অস্ট্রেলিয়া বলেন, তারপরে আমেরিকা বলেন, এই সব জায়গায় তো ব্রিটিশরা অস্ত্র নিয়ে আইসা ওই জমানার মানুষ যাদের কাছে কোনো অস্ত্র ছিল না তাদেরকে গণহত্যা চালিয়েছে। কলম্বাস সে কয়েক মিলিয়ন মানুষকে হত্যা করছে আপনার ইয়েতে, আমেরিকাতে। তো এখন আমরা যে লাফাইতেছি, আমাদের বিষয়টা স্পষ্ট হওয়া উচিত যে আমাদের সমস্যা কোথায়। আমাদের সমস্যা হয়েছে অনেকগুলি সমস্যা। দেখেন, সেনাবাহিনীতে ভারতের লোক আছে, পুলিশে আছে, সরকারি আমলাদের মধ্যে আছে, উপদেষ্টাদের মধ্যে আছে। আমাদের প্রথম কাজ করা উচিত ছিল যে উপদেষ্টার মধ্যে দেশপ্রেমিক লোক ঢোকানো। মাহমুদুর রহমান বলেন, তারপরে আসিফ মাহতাব স্যার বলেন, সেনাবাহিনীর এই যে হাসিন স্যার বলেন, এইরকম মানুষদেরকে ক্ষমতায় বসাইতে হবে। শাহবাগে এই আওয়াজটা ওঠা উচিত ছিল। যখন এটা অ্যাকসেপ্ট করে নেওয়া হইলো, এটা উচিত ছিল যে ইউনূস সাহেবের সাথে মিটিং করা, যে ইউনূস সাহেব দেখেন আপনার সামনে দুইটা রাস্তা খোলা আছে। একটা রাস্তা হইলো আপনি আপনার উপদেষ্টা পরিষদে কিছু ভালো লোককে ঢোকাবেন, অথবা আপনার পুরা উপদেষ্টা পরিষদই বাতিল হয়ে যাবে। এখন আপনি কোনটা পছন্দ করেন? তখন আপনার নিরাপত্তাও আমরা দিতে পারবো না। এইভাবে ওনার সাথে মিটিং করলে যদিও আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা, মোস্তফা সরোয়ার ফারুকী, স্বাস্থ্য উপদেষ্টা, যারা অযোগ্য, যারা কালপ্রিট, এদেরকে বাদ দিয়া হচ্ছে যে দেশপ্রেমিক লোকদেরকে বসায় দেওয়া এবং তাদেরকে ফুল পাওয়ার দিয়ে দেওয়া, এবং তাদেরকে যদি কাজ করতে কোনো ধরনের অসহযোগ আমলারা করে তখন আমলাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, এইটা হওয়া উচিত ছিল আন্দোলনের খুবই স্পেসিফিক বিষয়। এখন আমাদের আন্দোলনে আমরা দিল্লির হুমকি দিতেছি এবং দিল্লির যে আমরা এম্বাসিতে অ্যাটাক করছি, এটা আন্তর্জাতিক আইনে আছে। এম্বাসিটা হচ্ছে, আপনারা সবাই জানেন যে এম্বাসিটা হচ্ছে ওই দেশের ভূখণ্ড, অর্থাৎ ঢাকায় দিল্লির যে বা ভারতের যে এম্বাসি আছে গুলশানে, এটা হচ্ছে ভারতেরই অংশ। তো সেই জায়গায় যদি আপনি হামলা করেন তখন কিন্তু ভারত আপনার উপর হামলা করতে পারে এবং আন্তর্জাতিক আইনেও কিন্তু ভারত এটা পার পায়ে যাবে। তো আপনি ভারতকে উস্কাই দিতেছেন, সেখানে হাসিনাও ভারতকে উস্কাইতেছে, সেনাবাহিনীর মধ্যে ভারতপন্থী যারা বা রয়ের ইন্ডিয়ান লোকও সেনাবাহিনীতে থাকতে পারে। যেরকম হাদির বক্তব্যে আমি এটা শুনছি যে খুব সম্ভবত জেনারেল আকবর, সে ছিল ডিজিএফআই এর প্রধান, সে হাসিনা যে বিমানে পালাইছে ওই বিমানে পালাই গেছে। তারপর সে আবার ভারতের সমস্ত আজ্ঞাবহ হয়ে আসে, ভারত কি চায় সেগুলো যাই না শুই না বুঝা আবার ক্যান্টনমেন্টে এসে চাকরিতে ঢুকে গেছে। তো এরকম লোক তো বহু আছে। এখন আমি জানি না যে অ্যাটাকটা কখন হবে, হয়তো আজকে রাত্রেও অ্যাটাক হইতে পারে, আবার 2 দিন পরেও হইতে পারে, কিন্তু অবশ্যই ষড়যন্ত্রকারীরা বৈশা নাই, তারা কিন্তু ঠান্ডা মাথায় সবকিছু করছে। দেখেন পৃথিবীতে ইউরোপিয়ানরা যে তাদের রাজত্ব প্রতিষ্ঠা করছে, এরা কিন্তু ঠান্ডা মাথায় করছে। এইরকম আমাদের মতো আবেগ সর্বস্ব আমাদের রাজনীতি দেখেন, আমাদের দেশে আপনি ভালো রাজনীতিবিদ তখনই ধরা হবে যখন আপনি ভালো বক্তৃতা দিতে পারবেন আর মানুষকে লাফাইতে পারবেন, মানুষ আপনার বক্তৃতায় লাফাইতে পারবে। আমাদের পুরা সংগ্রামটা আপনি 200-250 বছরের সংগ্রাম দেখেন, এটা বক্তৃতা নির্ভর, এটা আবেগ সর্বস্ব বুদ্ধিহীন একটা সংগ্রাম। তো বুদ্ধিহীন মানুষ তো পৃথিবীতে রাজত্ব করতে পারে না। তো আমি খুব স্পষ্ট দেখতে পারতেছি যে জুলাই যেরকম ব্যর্থ হয়েছিল, এই আন্দোলনটাও ব্যর্থ হবে। কিন্তু আমাদের উচিত ছিল এই যে মানে পাওয়ারটা জেনারেট হয়েছে, এটা একটা সঠিক ডাইরেকশন দিয়ে আমাদের উপদেষ্টা পরিষদ সংস্কারের দাবিটা তোলা উচিত ছিল। এরপরে আমরা উপদেষ্টায় যখন আমাদের ভালো লোক ঢুকাইতাম, তখন তারাই আর্মি সংস্কার বলেন, পুলিশ সংস্কার বলেন, যাবতীয় আমলা তন্ত্র ঠিক করা, সব কিছু তারা ঠিক করতো। এখন আমাদের হাতে কিছু নাই, আমাদেরকে যদি রাত্রে হামলা করা হয় আমাদের কোন দিক দিয়ে আমরা পালাবো লেজ গুটায়, সেটা কিন্তু আমরা জানি না। শাপলায়ও এরকমই হয়েছে 2013 সালে। এরকম আমাদের বহু লেজ গুটায় পালানোর ইতিহাস আছে। আমার কথায় হয়তো আপনারা অসন্তুষ্ট হবেন, বাট এটাই বাস্তবতা, বাস্তবতা মাইনে নিতে হবে। সত্য বলতে আমি আসলে কাউকে ছাড়ি না। তো আমার দৃষ্টিতে এই যে আন্দোলন হইতেছে, এটা একটা অন্তঃসার শূন্য, এইটা একটা বুদ্ধিহীন এবং এইটা একটা অন্ধকার আন্দোলনের দিকে যাইতেছে। এইখানে অন্য কোনো বিষয় আমি মানতে রাজি না। আমি শুধু একটা বিষয় বলতে চাই যে আন্দোলন থেকে প্রধান উপদেষ্টা বা ইউনূসের কাছে লোক কিছু যাবে বা তার কাছে চিঠি পাঠানো হবে, স্মারকলিপি দেওয়া হবে যে আমরা এই বিষয়টা আপাতত চাচ্ছি যে আপনি উপদেষ্টা পরিষদ সংস্কার করেন। কেন সংস্কার করবেন? কারণ এই উপদেষ্টা পরিষদের যারা ছিল, আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, তারা খুনিকে পালায় যেতে সহযোগিতা করছে বা তারা খুনিকে ধরতে পারেনি, তারা ব্যর্থ, ঠিক আছে? তো এই জন্য তাদের পদত্যাগ, তাদেরকে আপনি বাদ দিয়ে দিবেন, তাদেরকে সসম্মানে জেলে পাঠিয়ে দিবেন, শুধু ঘরে পাঠিয়ে দেওয়া না, জেলে পাঠিয়ে দিতে হবে। আর কারণ যদি তারা জেলের বাইরে থাকে তাহলে তাদের নিরাপত্তা আমরা নিশ্চিত না। সো এটা যদি স্পষ্ট আমরা না করি তাহলে কিন্তু যদি বারবার ভারতের হুমকি দেই, চিকেন নেকের মধ্যে ঢুকাই দেবে, এই সেই, এগুলি আসলে আবেগের কথা বললে বলা যায়, লাফাইলে লাফানো যায়। এই যে আমরা প্রথম আলোরে ভেঙে দিলাম, প্রথম আলো তো আবার বিপুল শক্তি নিয়ে দাঁড়াবে, তার সমস্ত ইন্টারন্যাশনাল লোকদেরকে সে বলবে যে আমার সাথে এরকম হয়েছে দেখো, সে সিম্প্যাথি আদায় করবে। অলরেডি বাংলাদেশের মিডিয়াগুলি তার পক্ষে দাঁড়াইতেছে। তা এখন আমার মতে যদি ওই জায়গাটা আমরা স্পেসিফাই না করতে পারি তাহলে খুবই খুবই করুণ পরিণতি সামনে আসতেছে। কারণ আপনি ওই যেই জোশ নিয়ে আজকে গেছেন, এক সপ্তাহ পর আপনার ওই জোশ থাকবে না। যখন ঘরে ভাত থাকবে না তখন আপনি এমনিই মানে ই হয়ে যাবেন। আর যখন এই গণহত্যার মাধ্যমে সেনাবাহিনী ক্ষমতায় আসবে, সেনাবাহিনী ক্ষমতায় আসার পরে সেনাবাহিনী যা চাইবে, চাইলে আবার হাসিনার ক্ষমতায় আনতে পারবে। এবং হাসিনা এটাই চাইছিল, ইন্ডিয়াও এটাই চায়। তো কাজে আমি মনে করি হাদির যে লড়াই ছিল এটা একটা বুদ্ধিবৃত্তিক লড়াই ছিল। হাদি একজন পলিটিক্যাল সায়েন্টিস্ট, সে একজন রাষ্ট্রবিজ্ঞানী, সে এই বিষয়গুলো খুব অ্যানালাইসিস করতো এবং তার যে ইনকিলাব মঞ্চ আছে এটাও কিন্তু একটা বুদ্ধিভিত্তিক লড়াইয়ের একটা জায়গা, কালচারাল লড়াইয়ের জায়গা। তো কাজে এখানে মূর্খতা দেখায় হুদাই লাফায় আমি ব্যক্তিগতভাবে ভালো কিছু দেখতেছি না। এবং এই বা ওই হেফাজতের দিন কিন্তু আমি এটা আগেই ধরে নিয়েছিলাম। আমি রাত্রে 9টার মধ্যেই বলে দিছিলাম যে রাত্রে কিন্তু বিশেষ কিছু হবে। আমার পরিচিত দু একজন যারা আছে ওদেরকে আমি বলছিলাম, তো ঠিকই পরে কিন্তু হয়েছে। কিন্তু আমাদের যারা নেতা ছিলেন তারা কিন্তু রাত্রে কি হবে এটা তারা বুঝেন নাই। তারা এমন স্লোগান দিয়েছে, ওরে বাবারে বাবা, কালকেই হাসিনার পতন হয়ে যাবে, কে স্বরাষ্ট্রমন্ত্রী হবে, কে প্রধানমন্ত্রী হবে, এগুলিও তারা ঠিক করে ফেলাইছিল। এই যে মামুনুল হক, জুনায়েদ আল হাবিবেরা, আমাদের দেশের আলেমদের বা আমাদের পূর্বসূরিদের গর্জন আছে কিন্তু অর্জন নাই অ্যাকচুয়ালি। রাজনৈতিক ইতিহাসে, আমাদের দেশ পরিচালনার ইতিহাসে আমাদের যারা স্বদেশপন্থী তাদের কোনো ভূমিকা নাই। তাদের ভূমিকা বলতে যা আছে সবই failure. I am sorry to say this word, but এটাই সত্য যে 200 বছর আমরা 1757 মানে 1857-তে যে প্রথম মানে বড় আকারের বিদ্রোহ হয়, এরপরে যত তিতুমিরের আন্দোলন বলেন সবকিছুই ব্যর্থ হয়েছে এই কারণে যে আমরা গোলা বারুদের বিরুদ্ধে, আমরা রকেটের বিরুদ্ধে আমরা লাঠি নিয়ে গেছি বা খালি হাতে গেছি। সো এগুলি আমি মনে করি না does not make any sense. এটা কিছু কোনো সেন্স করে না আসলে। অলরেডি আপনাদেরকে কীভাবে ঠান্ডা করতে হবে এগুলির প্ল্যান দিল্লি থেকে বাংলাদেশের সাথে যোগাযোগ চলতেছে এবং খুব দ্রুতই আমি মনে করি যে 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যেই একটা আপনাদেরকে ঠান্ডা করার মতো কিছু একটা হয়ে যাবে। সো এখনও সময় আছে যে স্পেসিফাই করেন, আপনার দাবিকে নোট করেন, টু the পয়েন্টে কথা বলেন, তাইলে ভালো কিছু হইতে পারে। আর না হয় আমি ভালো কিছু দেখতেছি না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।